Dear students, welcome you once again to my online class. দেখো, আমরা আবার একটা ইতিহাসের ক্লাস নিয়ে চলে এসেছি। আমি তোমাদের বলেছিলাম যে আজকে পরপর আমি দুটো ক্লাস ইতিহাসে নেব। একটু আগেই সাঁওতাল বিদ্রোহের কারণ এবং তার গুরুত্ব লিখিয়েছি বা ফলাফল লিখিয়েছি। এখন আমরা লেখাবো যে বনাঞ্চলের উপরে ব্রিটিশদের কর্তৃত্ব বৃদ্ধির কারণ বা ইংরেজদের কর্তৃত্ব বৃদ্ধির কারণ। খুব ভালো করে শুনতে হবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আজকে আমরা এখন যে প্রশ্নটি লিখব যে বনাঞ্চলের উপরে ব্রিটিশদের কর্তৃত্ব বৃদ্ধির কারণ। দেখো, 1865 সালে ব্রিটিশ সরকার তাদের অরণ্য আইন তৈরি করে এবং পরবর্তীকালে তারা সেই অরণ্য আইন সংশোধন করে 1878 সালে এবং আরও পরবর্তীকালে 1927 সালে তারা পরপর দুবার সংশোধন করে এবং এই সংশোধন করে তারা সুরক্ষিত বনাঞ্চল, সংরক্ষিত বনাঞ্চল এবং গ্রামীণ বনাঞ্চল, এই তিন ধরনের বনাঞ্চলের কিন্তু তারা ব্যবস্থাও করে। এখন এই যে বনাঞ্চল, এই বনাঞ্চলকে তৎকালীন সময়ে আদিবাসীরা যেন মনে করতেন যে এটা ঈশ্বরের তাদের প্রতি আশীর্বাদ এবং ওই বনাঞ্চলের সব সম্পদকেই তারা নিজেদের ভোগ্য বলে মনে করত এবং বনাঞ্চলের উপর আর কারো অধিকার আছে বলে তারা মানত না। কারা? আদিবাসীরা। কিন্তু সেই অবস্থায় ব্রিটিশ সরকারও এমন কিছু প্রয়োজনের সম্মুখীন হয়েছিল যে কারণে তারা ওই বনাঞ্চলের ওপর কর্তৃত্ব তারা স্থাপন করতে চেয়েছিল। আমি আবার বলি, ভালো করে শোনো। বলবে যে ব্রিটিশ যে বলবে ভারতবর্ষের বনাঞ্চলের ওপরে ব্রিটিশ কর্তৃত্ব বৃদ্ধির কারণ আলোচনা করতে গিয়ে বলা যায় যে ব্রিটিশ সরকার বেশ কিছু কারণে বনাঞ্চলের ওপরে কর্তৃত্ব বৃদ্ধি করতে চেয়েছিল। 1865 সালে তারা তাদের এখানে অরণ্য আইন তৈরি করে এবং 1878 এবং 1927 পরপর তারা দুবার সংশোধন করে। এই 1878-এর সংশোধন অনুযায়ী তারা বনাঞ্চলের তিনটে শ্রেণী বিভাগ করে, একটা সুরক্ষিত বনাঞ্চল, একটা সংরক্ষিত বনাঞ্চল এবং অপরটি হলো গ্রামীণ বনাঞ্চল।
এখন এই যে ব্রিটিশরা বনাঞ্চল এর ওপরে কর্তৃত্ব আরোপ করার চেষ্টা করলো, এটা কিন্তু সাধারণ ওই আদিবাসীরা ভালো চোখে দেখেনি। কারণ তারা বনাঞ্চলকে মনে করত এটা তাদের প্রতি ঈশ্বরের একটা আশীর্বাদ, বনাঞ্চলটা শুধু তাদের জন্যে, এটা মনে করতো তারা। তো এখন ব্রিটিশরাও আবার অন্যদিকে এমন কিছু বিষয় দেখা দিয়েছিল যার জন্যে তারা ওই বনাঞ্চলের ওপর কর্তৃত্ব আরোপ করার প্রয়োজন মনে করল এবং তারা বনাঞ্চলের ওপর কর্তৃত্ব আরোপ করতে চাইল। যেভাবে ব্রিটিশরা বনাঞ্চলের যেসব কারণে ব্রিটিশরা বনাঞ্চলের ওপরে কর্তৃত্ব আরোপ করতে চেয়েছিল, সেগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। যেভাবে ব্রিটিশ সরকার বনাঞ্চলের ওপর কর্তৃত্ব আরোপ করতে চেয়েছিল, তাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। বা কেন কেন তারা এই বনাঞ্চলের উপরে কর্তৃত্ব আরোপ করতে চাইলো, তাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আরোপ আলোচনা করতে পারি। আবার শোনো ভালো করে, যে ব্রিটিশ কর্তৃপক্ষ ভারতবর্ষে বনাঞ্চলের উপর কর্তৃত্ব আরোপ করতে চাইল, কিন্তু এর পশ্চাতে যথেষ্ট কারণ ছিল এবং সেই কারণগুলোকে আমরা মূলত কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। কি কি কারণে ব্রিটিশরা বনাঞ্চলের ওপরে কর্তৃত্ব আরোপ করতে চেয়েছিল, সেটাই এখন দেখব। এক নম্বর, প্রথমত তখন ব্রিটিশরা এখানে রেল লাইন স্থাপন করছিল। তো রেল লাইন স্থাপনের জন্য স্লিপার কাঠ, ওই যে রেল লাইনের মাঝে যে কাঠগুলো পাতে ওরা, সেই কাঠের প্রয়োজন ছিল। তো কাঠ পেতে গেলে তো বনাঞ্চল থেকে আনতে হবে। সেই কারণে অর্থাৎ রেল লাইন তৈরি করছিল তারা, আর সেই রেল লাইনের জন্য স্লিপার কাঠের প্রয়োজন, আর সেই স্লিপার কাঠের জন্যেই তারা বনাঞ্চলের উপরে কর্তৃত্ব আরোপ করলো, যাতে বনাঞ্চল থেকে ওই কাঠকে তারা সংগ্রহ করতে পারে। এটা গেল এক নম্বর কারণ। দু নম্বর, ব্রিটিশরা দেখলো যদি বনাঞ্চলের উপরে কর্তৃত্ব আরোপ আমরা করতে পারি, তাহলে তাদের রাজস্ব বৃদ্ধি পাবে, ওই অঞ্চলের লোকেদের উপরে রাজস্ব বৃদ্ধি করে আয় হবে, সেই কারণেও তারা কর্তৃত্ব স্থাপন করলো। তিন নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important, যে ব্রিটিশরা, বুঝতে পেরেছো, বনাঞ্চলের উপরে কর্তৃত্ব আরোপ করলো এই কারণে যে ওই বনাঞ্চলের আদিবাসীদের ওপরে একটা কর্তৃত্ব আরোপ করার জন্য, সেই জন্য তারা কিন্তু বনাঞ্চলের ওপরে কর্তৃত্ব আরোপ করলো। চার নম্বর হচ্ছে কোম্পানির আয় বাড়ানোর জন্য তারা বনাঞ্চলে কর্তৃত্ব আরোপ করলো।
5 নম্বর আমরা যেটাকে বলবো, this is very very important, যে তৎকালীন সময় যে জাহাজের জন্য যে কাঠ লাগবে, সেই কাঠের প্রয়োজনেও কিন্তু তারা বনাঞ্চলের উপরে কর্তৃত্ব আরোপ করলো। 5 নম্বর আমরা যেটাকে বলবো, that is very very important, সেগুলো হচ্ছে বনভূমিকে পরিষ্কার করে আরও চাষের জমি বার করার জন্যেও তারা কিন্তু এই বনাঞ্চলের উপরে কর্তৃত্ব আরোপ করলো। মানে বনভূমিকে কেটে পরিষ্কার করে সেখানে চাষের জমি তৈরি করবে, সেই কারণে তারা বনাঞ্চল তৈরি করলো। 5-6 নম্বর যেটা হলো, বনভূমিকে সংরক্ষণ করার জন্যেও তারা এখানে কর্তৃত্ব আরোপ করলো। আর সর্বোপরি নিজস্ব অরণ্য আইনকে কার্যকর করার জন্য তারা বনাঞ্চলের উপরে কর্তৃত্ব আরোপ করলো। আমি আবার একবার বলি, ভালো করে শোনো। বলবে ব্রিটিশরা বনাঞ্চলের উপরে কেন কর্তৃত্ব আরোপ করেছিল, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলা যায় যে 1865 সালে তারা প্রথম অরণ্য আইন তৈরি করে। পরবর্তীকালে 1878 এবং আরও পরে 1927 সালে তারা কিছু সংশোধনও করে। 1878 যে তারা সংশোধন করেছিল তার মধ্যে তিনটে দিক ছিল। একটা হচ্ছে গ্রামীণ বনাঞ্চল, একটা সংরক্ষিত বনাঞ্চল আর একটা সুরক্ষিত বনাঞ্চল। তো এই বিষয়গুলোকে কার্যকর করার জন্যে তারা বুঝতে পেরেছিল যে বনাঞ্চলের উপর কর্তৃত্ব আরোপ করা দরকার। তো যে সমস্ত কারণে তারা কর্তৃত্ব আরোপ করেছিল তাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, তৎকালীন সময়ে তারা রেলপথ স্থাপন করছিল, তো রেলপথের জন্য স্লিপার কাঠ দরকার, তো সেই কাঠ তো বনভূমি থেকেই পাওয়া যেতে পারে। সেই কারণে তারা বনভূমি, সেই কাঠ পাওয়ার জন্যে বনাঞ্চলের উপরে কর্তৃত্ব আরোপ করলো। এটা গেল 1 নম্বর। 2 নম্বর, বনাঞ্চলের কর্তৃত্ব আরোপ করলে আরও রাজস্ব আসবে, সেই রাজস্ব প্রাপ্তির জন্যেও তারা বনাঞ্চলের ওপর কর্তৃত্ব আরোপ করলো। 3 নম্বর, that is very very important, বনাঞ্চলে ও আদিবাসীদের জীবনকে নিয়ন্ত্রণ করার জন্যে তারা এটা আরোপ করলো, কর্তৃত্ব আরোপ করলো। 4 নম্বর, that is very very important, কোম্পানির আয় বৃদ্ধির জন্য তারা বনাঞ্চলের ওপর কর্তৃত্ব আরোপ করলো। 5 নম্বর, অরণ্য আইনগুলোকে কার্যকর করার জন্য তারা বনাঞ্চলের ওপর কর্তৃত্ব আরোপ করলো। 6 নম্বর, that is very very important, জাহাজের জন্য, জাহাজ তৈরির জন্য যে কাঠের প্রয়োজন, সেই কাঠের জন্যও তারা কিন্তু বনাঞ্চলের ওপরে কর্তৃত্ব আরোপ করলো। 7 নম্বর যেটা হচ্ছে যে বনভূমিকে কেটে চাষযোগ্য জমি তৈরি করার জন্যেও এই বনাঞ্চলের ওপর কর্তৃত্ব আরোপ করলো। এবং 8 নম্বর যেটা, সেটা বনভূমিকে সংরক্ষণ করার জন্যেও তারা এই বনাঞ্চলের ওপর কর্তৃত্ব আরোপ করলো। সুতরাং কোনো একটা কারণে নয়, এই সব কারণগুলির জন্যেই তারা বনাঞ্চলের উপরে কর্তৃত্ব আরোপ করেছিল। আর যখনই তারা বনাঞ্চলের উপর কর্তৃত্ব আরোপ করলো, তার ফলস্বরূপ তারা আদিবাসী বিদ্রোহের সঙ্গে জড়িত হয়ে পড়েছিল। অর্থাৎ আদিবাসীরা তো এরকম কর্তৃত্বকে মেনে নিতে পারেনি। আদিবাসীরা বনাঞ্চলটাকে তাদের প্রতি ঈশ্বরের দান বলে মনে করত, আর সেটার উপরে যখন ব্রিটিশরা কর্তৃত্ব ফলাতে এলো, তখন তারা সেটা মেনে নিতে পারেনি। সেই কারণেই আদিবাসীরা তখন তাদের উপরে বিদ্রোহ করেছিল। এরপরই তো তোমরা দেখেছো সাঁওতাল বিদ্রোহ বলো, কোল বিদ্রোহ বলো, ভিল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, যাই বলো না কেন, সব কিন্তু এই বনাঞ্চলে ওরা কর্তৃত্ব আরোপ করেছিল বলেই হয়েছিল। Clear? So this is the thing we will write down. আমি আস্তে আস্তে বলবো, লিখে নাও। Please write it down. লিখতে শুরু করো। ব্রিটিশ কর্তৃপক্ষ ভারতীয় বনাঞ্চলের উপরে, ব্রিটিশ কর্তৃপক্ষ ভারতীয় বনাঞ্চলের উপরে কেন কর্তৃত্ব আরোপ করেছিল? কেন কর্তৃত্ব আরোপ করেছিল? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলা যায় যে, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলা যায় যে 1865 সালে, 1865 সালে ব্রিটিশ সরকার, ব্রিটিশ কর্তৃপক্ষ 1865 সালে ব্রিটিশ কর্তৃপক্ষ এখানে অরণ্য আইন তৈরি করে, এখানে অরণ্য আইন তৈরি করে। পরবর্তীকালে 1878 এবং পরবর্তীকালে 1878 এবং 1927 সালে তারা ওই অরণ্য আইনকে সংশোধনও করে। বিশেষত 1878 সালে সংশোধনে তারা সংশোধনে তারা সংরক্ষিত বনাঞ্চল, সুরক্ষিত বনাঞ্চল এবং গ্রামীণ বনাঞ্চল, এই তিন ধরনের ব্যবস্থার কথা বলে। স্বাভাবিকভাবেই এই অরণ্য আইনকে কার্যকর করার জন্য, এই অরণ্য আইনকে কার্যকর করার জন্য বনাঞ্চলের উপরে তাদের, বনাঞ্চলের উপরে তাদের কর্তৃত্ব আরোপের, বনাঞ্চলের উপরে তাদের কর্তৃত্ব আরোপের প্রয়োজন দেখা দিয়েছিল। দাঁড়ি। যেসব কারণে, দাঁড়ি দিয়ে, যেসব কারণে ব্রিটিশ কর্তৃপক্ষ, যেসব কারণে ব্রিটিশ কর্তৃপক্ষ ভারতীয় বনাঞ্চলের উপরে কর্তৃত্ব আরোপ করতে চেয়েছিল, ভারতীয় বনাঞ্চলের উপরে কর্তৃত্ব আরোপ করতে চেয়েছিল, তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে, তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ। প্রথমত, তারা যে অরণ্য আইন তৈরি করেছিল, তারা যে অরণ্য আইন তৈরি করেছিল সেটিকে কার্যকর করার জন্য, সেটিকে কার্যকর করার জন্য, আবার বলি, তারা যে অরণ্য আইন তৈরি করেছিল সেটিকে কার্যকর করার জন্য বনাঞ্চলের ওপরে কর্তৃত্ব স্থাপনের, সেটিকে কার্যকর করার জন্য বনাঞ্চলের উপরে কর্তৃত্ব স্থাপনের প্রয়োজন দেখা দিয়েছিল। দ্বিতীয়ত, তৎকালীন সময়ে ব্রিটিশ কর্তৃপক্ষ রেল লাইন স্থাপন করছিল। তৎকালীন সময়ে ব্রিটিশ কর্তৃপক্ষ রেল লাইন স্থাপন করছিল। এই রেল লাইন স্থাপনের জন্য স্লিপার কাঠের প্রয়োজন ছিল, স্লিপার কাঠের প্রয়োজন ছিল। আর সেই স্লিপার কাঠ পাওয়ার জন্যেই, সেই স্লিপার কাঠ পাওয়ার জন্যেই তারা বনাঞ্চলের উপরে কর্তৃত্ব আরোপ করেছিল। তৃতীয়ত, বনাঞ্চল থেকে রাজস্ব আদায় করার জন্য, বনাঞ্চল থেকে রাজস্ব আদায় করার জন্যেও তারা কর্তৃত্ব আরোপ করেছিল। চতুর্থত, ব্রিটিশ কর্তৃপক্ষ কোম্পানির আয় বাড়ানোর জন্যেও, কোম্পানির আয় বাড়ানোর জন্যেও এই কর্তৃত্ব আরোপ করেছিল। পঞ্চমত, আদিবাসীদের জীবনকে নিয়ন্ত্রণ করার জন্য তারা এই কর্তৃত্ব আরোপ করেছিল। আদিবাসীদের জীবনকে নিয়ন্ত্রণ করার জন্য তারা এই কর্তৃত্ব আরোপ করেছিল। ষষ্ঠত, জঙ্গল পরিষ্কার করে, জঙ্গল পরিষ্কার করে চাষ জমি তৈরি করার জন্য, জঙ্গল পরিষ্কার করে চাষের জমি তৈরি করার জন্য তারা এই কর্তৃত্ব আরোপ করেছিল। ষষ্ঠত, বনভূমি সংরক্ষণের জন্য তারা এই কর্তৃত্ব আরোপ করেছিল। সপ্তমত, জাহাজ নির্মাণের কাঠ, জাহাজ নির্মাণের কাঠ সংগ্রহ করার জন্যেও তারা এই বনাঞ্চলের উপরে কর্তৃত্ব আরোপ করেছিল। অষ্টমত, ব্রিটিশ কর্তৃপক্ষ নিজেদের ক্ষমতাকে বা শাসনকে প্রসারিত করার জন্যেও, অর্থাৎ বনাঞ্চলের ওপরে নিজেদের নিয়ন্ত্রণ আরোপের জন্যেও এই কর্তৃত্ব স্থাপন করেছিল, এই কর্তৃত্ব স্থাপন করেছিল। প্যারাগ্রাফ। সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে ব্রিটিশ কর্তৃপক্ষ উপরোক্ত কারণগুলির জন্যই ভারতীয় বনাঞ্চলের উপরে কর্তৃত্ব আরোপ করেছিল। তবে এই কর্তৃত্ব আরোপ তাদের পক্ষে মোটেই সুখকর হয়নি। কারণ এই কর্তৃত্ব আরোপ তাদের পক্ষে মোটেই সুখকর হয়নি, কারণ এই কর্তৃত্ব আরোপের ফলে আদিবাসী সম্প্রদায় ব্রিটিশদের বিরোধী হয়ে উঠেছিল এবং এখানে নানা ধরনের আদিবাসী বিদ্রোহ, এখানে নানা ধরনের আদিবাসী বিদ্রোহ, যথা সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ প্রভৃতির মতো ব্রিটিশ বিরোধী বিদ্রোহ আবির্ভাব ঘটেছিল। এই সব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে, এই সব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে ভারতীয় বনাঞ্চলের ওপরে ব্রিটিশদের কর্তৃত্ব আরোপের ঘটনার গুরুত্বকে অস্বীকার করা যায় না। That's all. So not a very big one. কেউ একজন লিখেছ মাধ্যমিকে 96 পেয়েছো, খুব ভালো ভাই, very good. 96 out of 100 নিঃসন্দেহে ভালো নম্বর। তুমি 96 পেয়েছো, অবশ্যই খুব ভালো, তোমাকে অবশ্যই সাধুবাদ জানাই। ভালো ভালো করো, আরও ভালো পাও, ভেরি গুড। তো যাই হোক, তাহলে দেখো আজ আমরা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন করলাম, একটা কেন দুটো করলাম পরপর, মনে করে দেখো। আগে করেছি সাঁওতাল বিদ্রোহের কারণ এবং ফলাফল, এবং তারপরে আমরা করলাম এই বনাঞ্চলের উপরে ব্রিটিশদের কর্তৃত্ব আরোপ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। তোমরা জানো আমি প্রত্যেক দিন মাধ্যমিকের ক্লাস নিই, এবং তোমাদের যাদের প্রয়োজন আর কি, অবশ্যই তারা এই ক্লাসে জয়েন করতে পারো এবং এই ক্লাসে জয়েন করার কোনো অসুবিধে নেই, এজন্য কোনো টাকা পয়সাও দিতে হবে না, শুধু নিয়মিত ক্লাসে অ্যাটেন্ড হতে হবে, মানে প্রেজেন্ট থাকতে হবে। ক্লিয়ার? এর জন্যে কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। তোমাদের বারবার বলেছি আমি যে I do not want money, এর জন্য কোনো টাকা পয়সার দরকার নেই। শুধু একমাত্র যেটা দরকার সেটা হচ্ছে অ্যাটেন্টিভলি ক্লাসগুলো করা। এবং তোমাদের যদি কাজে আমি লাগতে পারি তাহলে আমার এই যে প্রচেষ্টা, এটাকে আমি সার্থক বলে মনে করব। আমি চাই শিক্ষার প্রসার হোক, যাদের প্রয়োজন। এমনও তো অনেকে আছেন যে যারা সব সময় মাস্টারমশাই রাখতে পারেন না, তাদের প্রয়োজনের কথা মনে রেখে, তাদের স্বার্থের কথা মনে রেখেই কিন্তু এই ক্লাস। আর তো আমার মনে হয় তোমরা যদি এই ক্লাস করো তাহলে তোমরা উপকৃতই হবে। সো আজ আর বেশি বলবো না, আবার কালকে আগামীকাল আমরা হাজির হব 10টার পর। তোমরা সবাই জানো 10 o'clock, 10 o'clock-এর পরেই তোমাদের এই ক্লাস থাকে। আজকে যেমন ইতিহাস পড়ালাম, গতকাল পড়িয়েছি ভূগোল, তোমরা যারা ফলো করছো নিঃসন্দেহে লক্ষ্য করছো। সুতরাং আগামীকালও এরকম কোনো না কোনো একটা সাবজেক্ট নিয়ে হাজির হব তোমাদের কাছে। So that's all for this day. Thank you for watching and listening. So please এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, যাদের প্রয়োজন তাদের এই ক্লাসে যোগদান করতে বলো। এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.